মানুষের জীবনে জানার কোনো শেষ নেই। যতই জানি আরও মনে হয় যে বোধহয় আমি ততটা জানলাম না, আরও আমায় শিখতে হবে। এখন জানলে তো কোনো অসুবিধে নেই, তাই জানার জন্য আমাদের অনবরত প্রয়াস থাকতেই হবে। আর এই জানার জন্য আজকে আমি আপনাদের এমন কিছু জানাতে চাইছি যেটা আপনারা যারা Astrology কে খুব ভালোবাসেন বা জ্যোতিষের উপর অনেকটা নির্ভরশীলতা রয়েছে, থাকবে নাই বা কেন, অন্তত আমি আমার লাইফে দেখেছি যে জ্যোতিষ হলো সবচেয়ে প্রাচীন শাস্ত্রের মধ্যে পড়ে এবং সবচেয়ে উন্নততম শাস্ত্র আজও জ্যোতিষ, Astrology. অনেকে আছেন অবিশ্বাসী নাস্তিক লোক আছেন, নাস্তিক আমি বলবো না, অশিক্ষিত লোক আছেন। অ্যাকচুয়ালি তারা মানেন না এই কারণে, কারণ কি তারা কিছু অশিক্ষিত জ্যোতিষের পাল্লায় পড়েছেন, ঠকেছেন, যার জন্য হয়তো মানেন না। কিন্তু Astrology র ডেপথ কতটা বা গভীরতা কতটা, এটা কিন্তু পড়তে পড়তে যারা এই বিষয় নিয়ে চর্চা করেছে বা এই বিষয় নিয়ে যারা অধ্যয়ন করেছে বা বুঝেছে, তারা কিন্তু প্রতিনিয়ত টের পায় যে এর গভীরতা কত ভেতরে। তো আজ আমি আপনাদের কিছু বলতে চাই, সেটা হলো রাশি লগ্ন। আপনারা প্রায়শই রাশি দেখেন, রাশিফল দেখেন। আমি বলবো রাশিফল ভুল, রাশিফল দেখবেন না, লগ্নফল দেখুন। কারণ কি লগ্ন, এর আগেও বলেছি আবার বলছি, লগ্ন হলো পৃথিবীতে আপনি যখন প্রবেশ করলেন সেই মুহূর্তটা, অর্থাৎ এই রাশিচক্র বা ঘরগুলো বারোটা ঘরের মধ্যে লগ্নচক্র যাই বলুন না কেন, এই চক্রের যে জায়গায় আপনি ঢুকছেন সেই বিন্দুটাই হলো আপনার লগ্ন বিন্দু। আর রাশি সেটা তো চন্দ্রের অবস্থান থেকে নির্ভর করা যায়, নির্ণয় করা যায়। তো আমি আজকে আপনাদের বলবো রাশি এবং লগ্ন কিছু না দেখেও আপনি মুখে মুখে বলতে পারবেন যে এই সময় জন্ম হলে তার রাশি এবং লগ্ন কি হতে পারে, এবং একটু পরিশ্রম করলে বলতে পারবেন যে তার কি দশায় জন্ম হয়েছে এবং কতদিন তার সেই ভোগ্য দশা থাকবে। তো এগুলো খুব সাধারণ জিনিস, এর জন্য কোনো জ্যোতিষীর কাছে গিয়ে জিজ্ঞেস করতে হবে না, বলুন তো আমার রাশি কি হবে, আমার লগ্ন কি হবে, এ খুবই বেসলেস লাগে। তো আজকে আমি সেই ব্যাপারে ডিসকাস করব, আপনার সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Astro Deesha. আমাদের প্রয়াসই হলো আপনাদেরকে আপনাদের যে জ্ঞান তৃষ্ণা বা যে জানার ইচ্ছা সেটাকে আরও উদ্ভাসিত করা, বাড়িয়ে তোলা। এবং সেই প্রয়াস নিয়ে আজকের আমাদের প্রয়াস হলো লগ্ন এবং রাশি কিভাবে নির্বাচন করবেন। প্রথম কথা হলো বলে রাখি, আমরা পৃথিবীতে বসবাস করি, সারা সৌরজগতে আমরা ক্ষুদ্র একটি প্ল্যানেটের মধ্যে বসবাস করি। আমাদের থেকে অনেক বড় বড় প্ল্যানেট আপনারা সবাই জানেন, বৃহস্পতি রয়েছে, শনি রয়েছে, ইউরেনাস রয়েছে, মঙ্গল রয়েছে, সবাই বড় বড়, দু একজন ছোট ছাড়া। আবার এই সৌরমণ্ডলের অবস্থান পুরো ইউনিভার্সের মধ্যে একটা ক্ষুদ্র জায়গা, ক্ষুদ্র জায়গা। এখন আমাদের পূর্বজরা যারা নিজেদেরকে খোঁজার চেষ্টা করেছিলেন বা জানার চেষ্টা করেছিলেন যে আমরা কোত্থেকে এলাম বা আমরা মানে কতদিন বাঁচবো, কেন বা এখানে এসেছি বা কি হচ্ছে, এই খোঁজ সন্ধান করতে করতে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষকে নিজেকে দেখতে দেখতে তারা বুঝতে পারে যে কোনো না কোনো প্রভাব তো থাকছে আমাদের উপর, আর সেই প্রভাবই অনবরত পরিবর্তন করে তুলছে প্রত্যেকটি জীবের সাথে প্রত্যেকটি জীবের, প্রত্যেকটি মানুষের সাথে প্রত্যেকটি মানুষের। সেই প্রয়াসেই একদিন রূপান্তরিত হলো বিভিন্ন ক্যালকুলেশন, গাণিতিক ক্যালকুলেশনের মাধ্যম দিয়ে একটা সাবজেক্ট দাঁড়ালো, তার নাম হলো Astrology. পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম শাস্ত্র এটি, এ ব্যাপারে কোনো সংবিধান সংশয় নেই। এবারে আসি কাজের কথায়, সেটা হলো তিনশো পঁয়ষট্টি দিনে একবার পৃথিবী তার কক্ষপথে পুরো সার্কেল ভ্রমণ করে, অর্থাৎ আমাদের এক বছর হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। আমরা গাণিতিক হিসেবের সুবিধার্থে তিনশো ষাট ধরলাম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। পাঁচ আমরা পরে যখন ডিটেলস ক্যালকুলেশনে যাব তখন সেটা তো ধরতেই হয়, কিন্তু গাণিতিক ক্যালকুলেশনের সুবিধার জন্য। অগ্রজরা করলেন কি, এই তিনশো ষাট ডিগ্রি অর্থাৎ পৃথিবীর যে ব্যাস, একটা বৃত্তর ব্যাস হলো, পরিধি হলো তিনশো ষাট ডিগ্রি। এই পরিধি তিনশো ষাট ডিগ্রিটাকে এনারা বারো ভাগ করলেন, যাতে বারোটা ভাগে অর্থাৎ পৃথিবীতে কে কখন জন্ম নিচ্ছে তার উপর কি তাদের কিছু পরিবর্তন হচ্ছে, এনারা বারো ভাগ করলেন। বারো ভাগ করে, এমনিতে তো বারো ভাগ প্রথম ভাগ দ্বিতীয় ভাগ করা যাবে না, তখন তারা এদের নামকরণ করলেন। কি নামকরণ করলেন? বৈশাখ, জ্যেষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। অর্থাৎ বারোটা ভাগ করে থামলেন না, বারোটা মাসের নামকরণ নামকরণও করলেন। অদ্ভুতভাবে লক্ষ্য করা যায় যে আমাদের যে প্রাচীন জ্যোতিষীরা ছিলেন বা যারা এই ক্যালকুলেশন করে গেছেন, এখনও আমরা সেটাকে বয়ে বেড়াচ্ছি, হয়তো আজ অনন্তকাল ধরে চলবে, কারণ কি সেখানে তো কোনো মিথ্যে নেই। তো সেটা দেখবেন নর্থ ইস্ট ইন্ডিয়া বলুন বা ওয়েস্টার্ন ইন্ডিয়া বলুন বা সাউথ ইন্ডিয়া বলুন, সমস্ত জায়গার ক্যালেন্ডারই মোটামুটি একে অন্যের সাথে রিলেটেড। অর্থাৎ সেই পয়লা বৈশাখ যেটা, সেটা বিভিন্ন জায়গায় বছরের শুরু হিসেবে পালন করা হয়, কিন্তু ইংরাজি মতে সেটা মিলবে না, কারণ কি ওয়েস্টার্ন Astrology পরে, পরবর্তী ক্ষেত্রে অনেক পরে তার আবির্ভাব ঘটে এবং সেটা প্রভাবিত হয় ইন্ডিয়ান Astrology বা আমাদের এই প্রাচীন শাস্ত্র থেকে প্রভাবিত হয়। তো যার জন্য আমাদের Astrology র একটি বেস পয়েন্ট আছে, তো যেটাই আসছি। তো এই বারো মাস, আবার এই বারো মাসে তো দেখলেন যে তিনশো ষাট ডিগ্রিটাকে আমরা ভাগ করলাম, এক একটা ঘরে তাহলে কত ডিগ্রি পড়লো? তিরিশ ডিগ্রি। এবারে তারা এই যে মাসগুলো ধরলেন, প্রত্যেকটা মাসের কত দিন রাখলেন? তিরিশ দিন গড়ে, গড়ে তিরিশ দিন। আমরা হিসেবের সুবিধার্থে বারবার বলছি, হিসেবের গাণিতিক সুবিধার্থে, তারপর ছোট ছোট কারেকশনগুলো হয়। তো তিরিশ দিন করে এক একটা ঘর, অর্থাৎ বারোটা ঘরে তিরিশ দিন। তারপরে করলেন কি, যে পৃথিবী প্রত্যেক দিন নিজের অক্ষে এক পাক করে ঘুরছে, অর্থাৎ রাত দিন হচ্ছে। রাত দিন হলে সেই যে একটা বৃত্ত সম্পূর্ণ হচ্ছে, সেটাকে দেখুন ঠিক রাখা হলো কত, চব্বিশ ঘন্টা। দেখুন বারো মাস চব্বিশ ঘন্টা। ইচ্ছে করলে ওটাকে কম বেশি করা যেত, যে আমি ষাট মিনিটে যখন এক ঘন্টা ধরছি, সেটাকে যদি আমি তিরিশ মিনিটে ধরি তাহলে ওটা আরও বেড়ে যাবে। কিন্তু সেটা সেটার ক্ষেত্রে অসুবিধা হতো কি, সংখ্যাটা বেড়ে যেত, সংখ্যাটা অনেক বেড়ে যেত, যে হাজার পয়সা এক টাকা। যেমন ইটালিতে গেলে তাদের লিরা, মানে আপনি পয়সা দিলেন না, বিরাট সংখ্যায় পয়সা লেনদেন হয়, তো সেটা চাপের থাকে। তো যার জন্য দেখুন সংখ্যাগুলো কিভাবে নির্বাচিত হচ্ছে, বারো অর্থাৎ চব্বিশ, চব্বিশ ঘন্টা, একদিন হচ্ছে চব্বিশ ঘন্টা। এইবারে দেখুন যখন পৃথিবী ঘুরছে, তার মানে পৃথিবী তার নিজের বৃত্তে, মানে নিজের নিজেকে নিজে যে ঘূর্ণন অবস্থাটা তৈরি করছে, তাতে সে একদিনে দিন রাত করছে, অর্থাৎ দিন বারো ঘন্টা, রাত্রি বারো ঘন্টা। এইবারে মজাটা হচ্ছে ক্যালকুলেশনের ধারাটা কিভাবে হচ্ছে আপনারা দেখুন, বোর্ডের দিকে একটু লক্ষ্য রাখুন, আমি আপনাদের এঁকে বোঝাচ্ছি। প্রথমে আসি লগ্ন কিভাবে আপনি বুঝবেন। ধরুন আজকে কোনো জাতক জন্মগ্রহণ করলো, যে কোনো সময় জন্মাতে পারে, তো তার লগ্ন কি হবে কিভাবে জানবেন, বা আপনার জন্মের একটা ডেট আছে, সেই ডেটের কোন সময় আপনি জন্মেছেন সেটা কিভাবে ধরবেন। পরিষ্কার কথা বোঝাচ্ছি, একটু এদিকে লক্ষ্য করুন, বোর্ডের দিকে দেখুন। এই যে বৃত্তটা, বৃত্তটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি, একটি যে কোনো বৃত্তের পরিধি কিন্তু তিনশো ষাট ডিগ্রি। এইটা যদি পৃথিবীর পৃষ্ঠদেশ আমরা ধরি, তাহলে পৃথিবী সারাদিনে এটা একবার করে ঘুরছে, অর্থাৎ প্রত্যেক দিন এটা পাক খাচ্ছে। আমি কোন পাকের, এই পাকের কোন বিন্দুতে আমি জন্মাচ্ছি বা কোন ঘরের মধ্যে আমি পড়ছি, সেটাই হবে আমার লগ্ন। যেমন ধরুন বৈশাখ মাস চলছে এখন, আজ বৈশাখ মাসের ধরুন পনেরো তারিখ, বৈশাখ মাস, এইটা হলো বৈশাখ মাস। আমাদের যে কোনো বছর শুরু হয় এই বিন্দু থেকে, অর্থাৎ বাংলা বা ম্যাক্সিমাম ভারতীয় ক্যালেন্ডার শুরু হয় এই বিন্দু থেকে, মেষের এক ডিগ্রি থেকে। আর এই মেষের এক ডিগ্রি থেকে যখন শুরু হয়, এটাকে আমরা ধরি বৈশাখ মাস। তারপরে যথারীতি আসে জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন এবং চৈত্র হলো লাস্ট মাস। এইভাবে আমাদের ক্যালেন্ডার আমরা ফলো করি। এইবারে প্রত্যেকটাকে আমরা আগেই বলেছি যে ভাগ করলে তিরিশ ডিগ্রি করে বেরোবে। এবারে এইটা আপনি জন্মালেন ধরুন বৈশাখের পনেরো তারিখে এই বিন্দুতে, আপনি জন্মালেন এই বিন্দুতে, কিন্তু আপনার লগ্ন কি তাহলে কি হবে? বৈশ মেষ না, লগ্ন তা হবে না। কারণ কি, সাপোজ ধরা যাক বৈশাখ মাসে সূর্য উদয় হচ্ছে সকাল সাতটার সময়, সাতটার সময় সূর্য উদয় হচ্ছে। এবারে আপনি জন্ম জন্মালেন সূর্যের সূর্য উদয়ের আগে না পরে? আগে হলো ওপারে যেতে হবে, পরে হলো এপারে আসতে হবে। তো আমরা যদি ধরি যে আপনি সূর্যোদয় সাতটায় হয়, আপনি জন্মেছেন এগারোটার সময়, তাহলে আপনার লগ্ন কি হবে? সোজা হিসেবে আপনি এখানে পনেরো, আজকে পনেরো তারিখ, সাতটার সময় সূর্য উদয় হচ্ছে কোথায়? এই বিন্দুতে সূর্যটা উদয় হচ্ছে। অর্থাৎ যে তারিখে আপনি রয়েছেন সেই বিন্দুতে প্রতিদিন সূর্য উদয় হচ্ছে। সূর্য উদয়ের সময়টা আপনি যে কোনো সময়ে আপনার ইন্টারনেটে পাবেন, পঞ্জিকা দেখলে পাবেন, ক্যালেন্ডারে পাবেন, সমস্ত জায়গায় অ্যাভেলেবল, কোনো অসুবিধা নেই। এখনকার দিনে খুঁজলেই খোঁজা যাবে এবং সমস্ত পাওয়া যাবে। এবারে ওই বিন্দু থেকে আপনি এই পর্যন্ত আসতে কত সময় যাবে ভাবছেন? খুব সোজা, কারণ চব্বিশ ঘন্টায় বারোটা ঘর, এক ঘন্টা কতটা যাবে? হাফ, অর্থাৎ একটা ঘর পুরো যেতে সময় লাগবে দু ঘন্টা। তাহলে বারোটা ঘরে চব্বিশ ঘন্টা একদিন কমপ্লিট হয়ে গেল। এইবারে পনেরো থেকে এই পর্যন্ত আসতে লাগবে কত? এক ঘন্টা, এক ঘন্টা। তার মানে আপনি যদি সাতটার সময় সূর্য উদয় এখানে হয়ে থাকে, এখানে পৌঁছবে আটটা, এখানে পৌঁছবে দশটা, এগারোটায় যদি যদি আপনার জন্মের সময় হয় তাহলে মিথুনের চোদ্দো পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রি এর মধ্যেই হবে, অর্থাৎ মিথুন হবে আপনার লগ্ন। এই মিথুন লগ্নের এই জায়গাটা, আবার ধরুন কেউ জন্মেছে এগারোটা নয়, জন্মেছে দুটোর সময়, বেলা দুটোর সময়, তাহলে সেখান থেকে সোজা হিসেবে আরেকটু চলে আসতে হবে। এগারো থেকে এখানে হবে বারো, এখানটা হবে দুই, অর্থাৎ কর্কটের শেষ বিন্দুতে তার জন্ম হবে। এবারে যদি এদিক ওদিকে একটু এদিক ওদিক হয় তাহলে সিংহতে আসতে পারে, অর্থাৎ কর্কট বা সিংহের মধ্যে পড়তে পারে। এইভাবে আপনারা খুব সহজভাবে লগ্ন ক্যালকুলেশন করতে পারবেন। আরেকবার মনে রাখবেন যে সূর্যোদয়, সূর্যোদয়ের পরে একটা ঘর ক্রস করতে সূর্য অন অ্যান্ড অ্যাভারেজ দু ঘন্টা সময় নেয়। এবারে আজকে বৈশাখ হোক বা জ্যেষ্ঠ হোক বা কার্তিক হোক, যে জায়গায় আপনি আছেন সেখান থেকে ডিগ্রিক্যালি গুনে নেবেন, তাহলে আপনার লগ্ন আপনি নিজেই বুঝে যাবেন যে আপনি কোন লগ্নে জন্মেছেন। কারণ লগ্নটা জানা খুব জরুরি এই কারণে, কারণ ওই বিন্দুতে, যে বিন্দুতে আপনি জন্মালেন ওই বিন্দুটা হলো আপনার সবচেয়ে। আমি আজকে কিন্তু স্থূল বিচারে বলছি, অর্থাৎ আপনারা শুধু লগ্নটা বুঝুন, তারপর লগ্নের কোন ডিগ্রিতে সেটা নক্ষত্র দেখে আর একদিন হবে, একদিনে হবে না কিন্তু, আপনি হবে না। তো এটা হলো লগ্ন। এইবারে আরও সোজা রাশি কেমন দেখুন, আপনি যে কোনো দিনের যে কোনো দিনের চন্দ্রের অবস্থান নেটে খোঁজ করুন, পঞ্জিকায় দেখুন। ধরুন আপনি আজকে দশ তারিখে জন্মেছেন, দশ তারিখে জন্মেছেন, আজকে চন্দ্র বসে রয়েছে ধরুন এইখানে, এইখানে চন্দ্র বসে রয়েছে, অবস্থান করছে তুলা রাশিতে।
তাহলে ওটাই আপনার রাশি, অর্থাৎ তুলা রাশি। চন্দ্র যেখানে অবস্থান করবেন, চন্দ্র এক এক দিনে এক একটা নক্ষত্রে থাকেন সারাদিন, অর্থাৎ প্রতিদিনে একটা করে নক্ষত্র পাল্টান। সুতরাং সারাদিনের যে কোনো সময় জন্মান না কেন আপনি রাশি সেম হবে। এই যে রাশি ধরে বিচার করা হয়, এই যে বলে অনেক জ্যোতিষী বা জ্যোতিষিনীরা বলতে থাকেন আপনার মেষ রাশি আপনার এই হবে। আচ্ছা বলুন তো, আজকে সারাদিনে যতজন জন্মাবে, আজকে শুধু নয় কালকেও, কারণ কি মেষ রাশির মধ্যে তিরিশ ডিগ্রি আছে, চন্দ্র সেখানে প্রায় আড়াই দিন থাকে, সোয়া দুদিন। কারণ কি একটি নক্ষত্রে একদিন হলে ওখানে তিনটি নক্ষত্র আছে, অশ্বিনী তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত, ভরণী তারপরে তেরো ডিগ্রি কুড়ি মিনিট, তারপরে আছে কৃত্তিকা তিন ডিগ্রি কুড়ি মিনিট। তাহলে এই যে সোয়া দুদিন, সোয়া দুদিন ওখানে চন্দ্র থাকবে, এই সোয়া দুদিনে যারা জন্মগ্রহণ করবে তাদের সকলেরই রাশি হবে মেষ রাশি। আচ্ছা, এই সকলের ভাগ্য কি এক হবে? এক হবে কি করে হবে? হতেই পারে না। কারণ কি পাঁচ মিনিটের গন্ডগোলে ভাগ্য চেঞ্জ হয়ে যায়। আপনারা টুইন ব্রাদার বা টুইন সিস্টারদের দেখবেন তাদেরই ভাগ্য পাল্টে যাচ্ছে, তো কি করে রাশিফল মিলবে? সুতরাং ওটা একটা কাল্পনিক জগৎ থেকে জ্যোতিষীরা বলেন, কারণ কি সম্যক জ্ঞান বা সম্যক ধারণা যদি সবর না থাকে তখন তারা মিসগাইড হবেন, এটি স্বাভাবিক। যার জন্য আমাদের প্রয়াস থাকবে যে আপনারা সঠিকটা জানুন, তারপরে নিজেরাই বিচার করবেন যে কোনটা ঠিক কোনটা ভুল। কারণ একটি শাস্ত্রকে বোগাস বলার আগে আগে নিজেকে সম্যক ধারণা অর্জন করতেই হবে। তো আসছি এরপর যেটা আসছে, এই যে রাশি, রাশিটা কেন গুরুত্বপূর্ণ? রাশি শুধু গুরুত্বপূর্ণ এই কারণে দশা ক্যালকুলেশনের ক্ষেত্রে। যেমন ধরুন এইখানে ধরুন এই এই তেরো ডিগ্রি কুড়ি মিনিট এই জায়গাটা হলো কেতুর নক্ষত্র, অশ্বিনী নক্ষত্র কেতুর নক্ষত্র, অর্থাৎ অশ্বিনী নক্ষত্রে যারা জন্মাবে তারা কেতুর দশা প্রাপ্ত হবে। কেতুর টোটাল ভোগ্য দশা হলো সাত বছর। এবারে অশ্বিনীর তেরো ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে কতটা ভুক্তি ঘটেছে, অর্থাৎ কত দূরে জমেছে, এই এইরকম একটা জায়গা, এইটা ক্রস করতে সময় যাচ্ছে ধরুন একবেলা, এবারে বা পাঁচ ঘন্টা বা সাত ঘন্টা, এই সাত ঘন্টার মধ্যে আপনি তিন ঘন্টা ক্রস করে এসেছেন, তার মানে কেতুর দশা তিন ঘন্টা ক্রস করে এসেছেন, বাকিটা আপনি ভোগ্য। তারপর থেকে কেতুর পর শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল যেভাবে আছে সেটা বলবো, এইভাবে তার দশা ভুক্তি হবে। এবারে দশা এই কারণে ইম্পর্টেন্ট, কারণ কি এই এই শতাব্দীতে বিংশ দশা, বিংশোত্তরী দশা, যেটা দশা প্রায় তেতাল্লিশ রকমের দশা আছে, জৈমিনী দশা, অষ্টোত্তরী দশা, অনেক রকম দশা আছে। কিন্তু এই জমানাতে অর্থাৎ যে কালে আমরা এখন বসবাস করছি, এখানে অষ্টোত্তরীর দশা চলবে না, বিংশোত্তরীর দশাই ফল দেবে। এটা আমি বলছি না, পরাশর বলে গেছেন এবং আমরা মিলিয়ে দেখেছি সেটাই হয়। তো এই বিংশোত্তরী দশা ক্যালকুলেশনের জন্য আমাদের ওইটা দরকার হবে যে চন্দ্রের অবস্থান থেকে আমরা ভুক্ত বা ভোগ্য দশা বা বর্তমান দশাটা ক্যালকুলেশন করতে পারব। যার জন্য রাশি কোন জায়গায় অবস্থান করছে এবং কত ডিগ্রিতে অবস্থান করছে এটা জানা খুবই প্রয়োজন।
তো লগ্ন আর রাশি যদি আমরা পেয়ে যাই, সেখান থেকে আমরা দশাও পেয়ে গেলাম। দশাও যদি পেয়ে গেলাম, তাহলে আর আমার ভাগ্যের ফলটা দরকার, ফলটা পরে ক্যালকুলেশন হবে, বলা যাবে, কোনো অসুবিধে নেই। আমরা আছি, আলোচনায় থাকবো। আজকে শুরু করলাম, আশা করি আপনারা লগ্ন এবং আপনাদের রাশি যে যার ক্যালকুলেশন মতো বের করুন। যদি কারো অসুবিধা হয় আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে এসে কমেন্টস করুন, আমরা নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সমস্ত সমস্যার বা সমস্ত প্রশ্নের উত্তর দিতে। নমস্কার।